কবুতর অনেকজন অনেক কমে বেচে, অনেক দামেও বেচে ভাই, কোয়ালিটির উপর নির্ভর করতে হয় কবুতরের।
হুম
এটা দেখেন লাহোরির যে একটা বৈশিষ্ট্য, সব গুণ গুণাগুণই আছে ভাই, ঠিক আছে
হুম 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 আচ্ছা ভাই, এটা আসলে কেমন আপনি দামে মূল্যে দিতে চাচ্ছেন আপনি এটা?
ভাই। এইটা হলো ডান কালার, যদি কোনো ভাই এই পেয়ারটা নেয়, আজকে সব কম দামে থাকবে ভাই, সব কম দামে
হুম হুম সব কম দামে। হ্যাঁ দর্শক দেন, এটা হলো দামাসিন। আর কিছু করা যায় না দাদা, আমার জন্য
ভাই। পঁচিশশো বলে দিতাম, অলরেডি দুইশো টাকা আপনি বলার আগে আমি ছাড় দিয়ে দিছি।
বলার আগে ছাড় দিয়ে দিচ্ছেন আপনি,
ওই যে বললাম না আজকে সব কিছুতে ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে তাই না?
জি, ভৈরব থেকে আসা কবুতর।
এটা ভৈরব থেকে আসা। হ্যাঁ
জি, জোড়াটাই ভৈরব থেকে আসা।
আচ্ছা ভাই, শোকিং নটটা কিং।
মাদিরা ভাই শোকিং।
হ্যাঁ আচ্ছা, একদম পনেরোশো লাগবে।
জি ভাই, মাদির দামও নেই নেই ভাই, না
মাদির নামও নেন নাই ভাই, নটটা তো ভাই ইয়াং,
নটটা একেবারে ইয়াং ভাই, আট পরে আছে।
আট পরে আছে, মাদি তো রানিং, জোর মিলে গেছে গা।
আর মাদি রানিং ভাই। জি
আচ্ছা একদম পনেরোশো, একদম পনেরোশো।
একদম পনেরোশো, শতভাগ সুস্থ সবল আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এ মাদি এটা ভাই, আর ওই যে পিসেরটা নট, ওই যেটা ডাকতেছে ওটা নট.
মাদি ভাই, সামনেরটা মাদি ভাই। হ্যাঁ এটা মাদি, ওটা নর। জি ভাই, ডিম বাচ্চা না করবো ডাবল টাকা রিটার্ন ভাই যান।
এই যে নটটা দেন, বিশাল আকৃতির নট,
সবচেয়ে টপ কোয়ালিটির কালো মুন্ডি ভাই, একেবারে এর থেকে বেটার কোয়ালিটি মনে হয় না এখন, বা এখন ইউটিউবে কোথাও খুঁজে পাওয়া যাবে ভাই।
কালো মুন্ডি, টপ কোয়ালিটিটা ভাই। আচ্ছা ভাই, এই জোড়া ভাই, এই বাচ্চা সহ কত টাকা লাগবে আপনার?
জি ভাই, বাচ্চা সহ ওই যে পাঁচ হাজার চার হাজার দিয়ে লাভ নাই, আজকে দাম থাকবে একদম পঁয়ত্রিশশো টাকা দেন ভাই।
একদম একদম বলে দেন না, একদম।
সত্যি কথা, জোড়াটা বিক্রি করলে ভাই পাঁচশো টাকা থাকবে ভাই।
হ্যাঁ
কোনো ভাই যদি ন্যায় বিশ্বাস করে তাহলে নিতে পারে ভাই, পাঁচশো টাকা থাকবে ভাই।
একদম কত পড়বে? আসসালামাইকুম দেশ ও প্রবাসী যে যেখান থেকে দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আবার চলে আসলাম কামরাঙ্গীরচর সেকশন সজীব ভাইয়ের কবুতরের লফটে। তো উনি আসলে ফেন্সি কবুতর বেশিরভাগই বিক্রি করেন, তার ভিতরে আমি আসবো বলে উদ্দেশ্য করে আপনাদের জন্য কিছু হাইপার কবুতর রাখছেন, যেমন দামাসিন আছে, রেসিং এর কবুতর আছে, আর অন্য অন্য জাতের যে কবুতরগুলো আছে আমি দেখাবো। তার ভিতরে দর্শক কিছু মুন্ডিয়ান আছে স্পেশাল ভাবে, আপনারা চাইলে নিতে পারেন। টাকা পাঠাইবেন, ডেলিভারি ডেলিভারি আপনাদেরকে পাঠিয়ে দিবে। কোনভাবে পাঠাইতে হবে ঠিকানাটা বলে দিবেন, ওইভাবে উনি পাঠিয়ে দিবে। চলুন সজীব ভাইয়ের সাথে কথা বলি। সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
চলে আসলাম আপনার লফটে, আজকে কি কি কবুতর দিবেন আমাকে?
ভাই আজকে ইউজ পরিমাণ কবুতর আছে, হাই ফ্লার কবুতর আছে, ফেন্সি কবুতর আছে, যেটা আমার কাছে সবসময় থাকে, মুন্ডিয়ান সবগুলো আছে।
হুম হুম আচ্ছা, আপনার ঠিকানা, মোবাইল নাম্বার।
ঠিকানা কামরাঙ্গীরচর জালারি চৌরাস্তা, আর phone number zero six two double four six zero double one nine. এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব করা আছে।
আচ্ছা, তাহলে কবুতর কি আমি দেখাইতে পারি ভাইয়া?
অবশ্যই ভাই।
প্রথমে কিছু হাই প্লাস দিয়ে শুরু করবো, তারপরে ফেন্সি, ঠিক আছে?
জি
ওকে ভাই, খুবই সুন্দর এক জোড়া কবুতর আমি দেখাই।
জি ভাই,
এটা গেট আপ কোয়ালিটি খুবই সুন্দর। এটা কি, এটার নাম কি দামাসিন হাইপ্লার? হ্যাঁ আচ্ছা, হাইপ্লার দামাসিন কবুতর।
দামাসিন। জি ভাই।
তো এটা ডিম বাচ্চা করা আছে?
জি ভাই, ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা আছে। আচ্ছা আচ্ছা ভাই, এই কবুতরটা আসলে কেমন ভাই বলেন তো?
ভাই আজকে কবুতরের দাম দিব না, আজকে একেবারে পানির দামে কবুতর ছেড়ে দিব ভাই।
পানির দামে ছাড়বেন আজকে তাই না?
জি আজকে কোনো ভাই যদি এই জোড়াটা নেয়, মাত্র আজকে দিয়ে দিলাম পনেরোশো টাকা, যেমন রানিং জোড়া,
মাত্র পনেরোশো টাকা রানিং পেয়ার, পনেরোশো টাকা মাত্র।
রানিং পেয়ার পনেরোশো টাকা মাত্র।
শিওর আপনি?
জি দিয়ে দিছি, দিয়ে আজকে সব কম দামে থাকবে ভাই, সব কম দামে।
দিয়ে দিচ্ছেন আপনি সব কম দামে। হ্যাঁ দর্শক দেন, এটা হলো দামাসিন কবুতর, মাত্র পনেরোশো টাকা জোড়াগুলা, রানিং পেয়ার। আর কিছু কবুতর আছে আমি দেখাবো আপনাদেরকে, আমাদের সাথে থাকেন ভাই।
জি ভাই,
আরো এক পেয়ার কবুতর আপনার দামাকা আমি দেখাচ্ছি, খুবই সুন্দর কোয়ালিটিফুল কবুতর। এটা কি কবুতর দাদা আপনার?
এটা দামাসিন ভাই।
এটা এটা ক্রিমবার। হ্যাঁ ক্রিমবার দামাসিন কবুতর, এটা খুবই সুন্দর।
জি,
চোখগুলো দেখেন আপনারা, এই আপনার কাজলা চোখ না ভাইয়া?
একদম কাজটা চোখের ভাই। জি
কালারটা যেমন কবুতর সেরকম। আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে দেন কবুতরটা, আর এই যে মাদি লাইনটা, এই যে দেন দর্শক। ভাই এই প্যাডটা কত টাকা লাগবে আপনার?
ভাই, এই জোড়াটা আজকে কোনো ভাই যদি নেয়, কোনো দামাদামি নেই, একদম পড়বে, একদম জান দিয়ে দিলাম, একদম তেইশশো টাকা দেন, একদম তেইশশো।
একদম ছোট্ট ছোট্ট তেইশশো টাকা ভাই, এটা তেইশশো টাকা লাগবে এটা।
জি ভাই, পঁচিশশো বলে দিতাম, অলরেডি দুইশো টাকা আপনি বলার আগে আমি ছাড় দিয়ে দিছি।
আর কিছু করা যায় না দাদা আমার জন্য? বলার আগে ছাড় দিয়ে দিচ্ছেন আপনি,
ওই যে বললাম না আজকে সবকিছুতে ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে তাই না?
জি,
একদম কত বললেন?
মাত্র তেইশশো টাকা ভাই।
তেইশশো টাকা।
জি
দর্শক দেন কবুতরগুলো দেন, কালার দেখেন, কোয়ালিটি দেখেন, মাত্র তেইশশো টাকা লাগবে তাই তো?
জি,
দর্শক আপনাদের জন্য ভাই বুদাপেস্ট রাখছে হাইপ্লার, এটা এটা হাইপ্লার একটা জাত। কবুতরটা দেখেন আপনারা কেমন লাগতেছে, এই যে দেখেন ভাই, এটা কি ডিম বাচ্চা করা আছে?
শতভাগ ভাই, এক হাজার পার্সেন্ট ভাই।
এক হাজার পার্সেন্ট না?
জি
আচ্ছা ভাই, এই জোড়াটা আসলে কেমন ভাই বলেন তো আপনি?
ভাই, এই জোড়াটা কোনো ভাই যদি নেয় মাত্র দাম থাকবে একদম তিন হাজার টাকা। এই যে একটা বাচ্চা গিফট আছে।
এটা বাচ্চা গিফট, এটা হাইপ্লার কবুতরের বাচ্চা, বুদাপেস্টের বাচ্চা ফ্রি।
জি, এটা বুদাপেস্টের বাচ্চাই
ভাই একটু দামটা একটু ছোট্ট করে বলে দেন না আমার।
ভাই, একেবারে একটা তো ফ্রি দিয়ে দিছি ভাই।
দিছেন ফ্রি দিছেন, তারপরে একটু কমাই দেন, দেন নিয়ে যায়।
আচ্ছা যান, delivery charge free.
Delivery charge free, তিনটা কবুতর তিন হাজার টাকা। হ্যাঁ শিওর আপনি?
জি শিওর ভাই।
এটা জোড়া আর ওটা একটা বেবি। হ্যাঁ এটা এক পরের বেবি, এটা মাদি হবে না নর হবে বোঝা যায়?
জি, এক পরে বেবি ভাই, মা দেওয়ার সম্ভাবনা বেশি ভাই, মা দেওয়া, হ্যাঁ মা দেওয়াটা বুঝে যেতেছে
মাদি হওয়ার সম্ভাবনা বেশি। আচ্ছা ঠিক আছে ভাইয়া। ভাই এটা কি কবুতর এটা আপনার?
ভাই। এটা একটা রেসার কবুতর, রেস করা ভাই।
রেস করা কবুতর, টেক তো গাইটা পালাইছে নাকি?
হ্যাঁ, টেক কেটে ফেলছে ভাই।
আচ্ছা আচ্ছা, দোবাজ। হ্যাঁ দোবাজ, এটা বরফ থেকে আসা।
জি, এটা ভাই ভৈরব থেকে আসা কবুতর।
হ্যাঁ
জি, জোড়াটাই ভৈরব থেকে আসা।
আচ্ছা ঠিক আছে, আমি দেখাই। এই যে দেখেন গেট আপ কোয়ালিটি, আর পায়ে মাদিটার টেক আছে একটা। হ্যাঁ
না, ওটা এমনি ওই যে আপনার রেস করার আগে একটা ছোট টেক পরা দেয় না, ওরকম টেক পরানো আছে।
হ্যাঁ, ও নিজেরা নিজেরা টস করছে এটা তাই তো?
জি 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 জি
আচ্ছা নিজেরা নিজেরা সারাসারি করছে। ভাই এটা কত টাকা লাগবে ভাই এটা নিতে চাইলে?
ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই নেয়, এটা আজকে দাম থাকবে একদম পঁচিশশো টাকা ভাই।
একদম বলে দিবেন।
ভাই দেখেন আগে কবুতরের একটু আপনি একটু চোখটা দেখাই, শেপটা দেখাই।
হুম
কবুতর তো ভাই রেসার অনেকটি পাওয়া যায়। এই দেখেন কবুতর, দেখছেন ওর গেট আপ দেখেন। এক আচ্ছা যান, আজকে লাগা দিয়ে দিলাম, যান যান।
পঁচিশশো টাকা লাগবে ওটা
আপনারা অফার দিতে বলছেন, একবার দিয়ে দিলাম দুই হাজার টাকা যান।
হ্যাঁ একবার দুই হাজার টাকা শিওর এটা?
জি, দুই হাজার টাকা। আর আচ্ছা, এটা প্যাকেজ দিয়ে দিই, একটা প্যাকেজ আছে খুব সুন্দর।
হ্যাঁ দেন, এটা দুই হাজার টাকা কিন্তু এই জায়গায় লক।
আচ্ছা
ভাই গ্রিজেলটা কি জোড়া?
জি ভাই,
এই যে গ্রিজেল, এটা হলো জোড়া, আর ওটাও ওই হুমাটা জোড়া, তাই না?
জি হুমা জোড়া
আচ্ছা ভাই গ্রিজেল জোড়াটা কত টাকা লাগবে আপনার?
ভাই, গ্রিজেল জোড়াটা পড়বে দুই হাজার টাকা, হুমা জোড়াটা মাত্র বারোশো টাকা।
আর ভাই হুমা জোড়াটা মাত্র বারোশো টাকা।
জি,
টোটালি জোড়া নিতে চাইলে কত টাকা লাগবে?
টোটালি যা দুই জোড়া হয় হলো বত্রিশশো টাকা, আজকে দিয়ে দেবো মাত্র পঁচিশশো টাকা যান, মাত্র পঁচিশশো টাকা ভাই,
মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকা দিলেন।
মাত্র পঁচিশশো টাকা দুই জোড়া।
আর রেচার রেসার জোড়াটা ভাই গ্রিজেলটা দুই হাজার টাকায় লাগবে।
এমনকি গ্রিজেলটা বললাম তো দুই হাজার টাকা।
হ্যাঁ, আর দুই জোড়া নিলে একসাথে মাত্র পঁচিশশো টাকা,
জি, মাত্র পঁচিশশো টাকা আজকে। আর এক হাজার পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, শতভাগ ভাই।
শতভাগ। হ্যাঁ দর্শক আপনারা চাইলে নিতে পারেন।
জি ভাই,
আর সিঙ্গেল সিঙ্গেল ওটা বারোশো টাকা হুমাটা, আর ওটা দুই হাজার টাকা, আর একসাথে নিলে পঁচিশশো টাকা, তাই তো?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি কবুতর এটা আপনার?
ভাই বিউটি কবুতর ভাই, ওপাল বার ভাই।
এটা বিউটি, এটা ওপাল বার। হ্যাঁ ওপাল বার বিউটি ভাই।
জি ভাই, খুবই রেয়ার, একশো মানে লাখ টাকার উপরে কবুতর, এখন একেবারে সস্তা।
হুম ওপাল বার। হ্যাঁ ভাই, এটি কয় পরে আছে?
জি ভাই, সাত আট পরে ভাই।
এটা সাত আট পরে আছে। হ্যাঁ আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে ভাই নিলে?
জি ভাই, আজকে যদি এই পেয়ারটা কোনো ভাই নেয়, ওই যে পাঁচ হাজার ছয় হাজার দিয়ে লাভ নেই ভাই, আজকে যদি কোনো ভাই নেয় মাত্র আজকে দাম থাকবে তিন হাজার টাকা জান, তিন হাজার টাকা ভাই।
হ্যাঁ ওপাল বার একদম বলে দেন না দাদা, একদম তিন হাজার টাকা লাগবে।
জি
আর কিছু করা যায় না দাদা, দেন তো। হ্যাঁ
এই যে কালো একটা নর আছে, এটার দাম পড়বে পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
তিন পিস নিলে মাত্র আজকের লাগে চার চার হাজার টাকা জান।
তিন পিস চার হাজার টাকা।
জি, তিন পিস চার হাজার
আর কিছু করা যায় না ভাই?
ভাই। এইটা এটা পনেরোশো আর ওটা তিন হাজার, কত হয়?
হুম হুম
পাঁচচল্লিশশো, পাঁচশো টাকা অনার করে দিছি ভাই,
তাহলে কত?
মাত্র চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা।
জি
হুম ভাই এগুলা কি কবুতর এগুলা?
ভাই, ব্ল্যাকটা হলো চরেরা নর, আর এই আউলটা মাদি।
হুম হুম আচ্ছা আচ্ছা, আউলটা মাদি ভাই।
জি
এই জোড়াটা কত টাকা লাগবে ভাই, কি কেমন এটা বলেন তো?
ভাই, মাত্র আজকের লাগে একদম এক হাজার টাকা পড়বো।
একদম এক হাজার টাকা পড়বে, এমনি কোনো সমস্যা নেই তো ইনশাল্লাহ?
জি, একদম এক হাজার। না ভাই, একদম এক হাজার।
একদম একদম এক হাজার টাকা লাগবে এটা। এই যে নর, ওটা মাদি।
জি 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 ভাই,
ভাই ব্ল্যাক ব্ল্যাক এটা হলো কি?
ড্যানিশ ব্ল্যাকটা নর, আর হলো আপনার ওই যে ইয়াটা, হ্যাঁ হোমোজিত ইয়া, সরি কি বলি, ইন্ডিগো কালার ভাই।
জানি হ্যাঁ এন্ডোলেজেন্ট কালার, হ্যাঁ indigo colour, sorry indigo colour.
জি,
এই যে দেন।
এটা ওটা ফিমেল
আচ্ছা আচ্ছা ভাই জোড়াটা কত টাকা লাগবে ভাই?
ভাই, মাত্র এক হাজার টাকা ভাই, একেবারে একেবারে সস্তা দাম। আজকে বললাম না একেবারে পানির দামে দিয়ে দিব, মাত্র এক হাজার টাকা, একদম এক হাজার টাকা ভাই।
এক একদম এক হাজার টাকা লাগবে ভাই। এটা মাদি, ওটা নর, তাই তো?
জি জি জি, মাত্র এক হাজার টাকা
এক হাজার, এক হাজার। ভাই এটা কি কবুতর এটা দাদা?
ভাই। কিং কবুতর ভাই।
কিং কবুতর এটা।
জি
এই যে দেন দর্শক, ওটা মাদি, ওটা নর, তাই তো?
জি,
আচ্ছা ভাই জোড়াটা কত টাকা লাগবে একদম?
ভাই আজকে একেবারে পানির দাম, একেবারে মানে পানির থেকেও কম দাম, মাত্র মাত্র পনেরোশো টাকা দেন, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ কম, হ্যাঁ মাত্র পনেরোশো টাকা ভাই জোড়াটা ভাই, হাই ভোল্টেজ জোড়া পনেরোশো।
জি জোড়াটা দিয়ে দিছি পনেরোশো টাকা। জি দিয়ে দিছি ভাই।
দর্শক মাত্র পনেরোশো টাকা জোড়া, আপনারা চাইলে কোনো ভাই নিতে পারেন। এটা মাদিটা কি ভাই?
মাদিরা ভাই শোকিং।
শোকিং, নটটা কিং। হ্যাঁ আচ্ছা একদম পনেরোশো লাগবে।
জি ভাই মাদির দামও নেই নেই ভাই, না
মাদির নামও নেন নাই ভাই, নটটা তো ভাই ইয়াং,
নটটা একেবারে ইয়াং ভাই, আট পরে আছে।
আট পরে আছে, মাদি তো রানিং জোর মিলে গেছে গা।
আর মাদি রানিং ভাই। জি
আচ্ছা একদম পনেরোশো, একদম পনেরোশো, একদম দেখেন পনেরোশো টাকা লাগবে।
একদম পনেরোশো, শতভাগ সুস্থ সবল আছে ভাই,
খুবই সুন্দর ফেদার দর্শক দেখায় আপনাদেরকে, এই যে দেখেন, এই যে
একেবারে ভাই অরিজিনাল লাহোরি ভাই।
অরিজিনাল লাহোরি এটা ভাই। ওটা কি নট না মাদি?
ওটা ওটা মাদিটা।
এটা মাদিটা, এটা নটটা ভাই।
জি
ওহ সুন্দর তো ভাই কবুতরগুলা অনেক সুন্দর, বিশাল সাইজের কবুতর ভাই। এটা ডিম বাচ্চা করা?
শতভাগ ডিম বাচ্চা করা। আর একটা কথা হয়েছে কি মহসিন ভাই, কবুতর অনেকজন অনেক কমে বেচে, অনেক দামেও বেচে ভাই, কোয়ালিটির উপর নির্ভর করতে হয় কবুতরের।
হুম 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 হুম
এটা দেখেন লাহোরির যে একটা বৈশিষ্ট্য, সব গুণ গুণাগুণই আছে ভাই, ঠিক আছে
হুম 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 আচ্ছা ভাই এটা আসলে কেমন আপনি দামে মূল্যে দিতে চাচ্ছেন আপনি এটা?
ভাই। এইটা হলো ডান কালার, যদি কোনো ভাই এই পেয়ারটা নেয় এটা দাম থাকবে আজকে একদম চার হাজার টাকা ভাই।
হুম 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 চার হাজার টাকা লাগবে এটা।
জি চার হাজার টাকা দিয়ে দেবো।
ডান কালার লাহোরি ভাই চার হাজার টাকা,
জি একেবারে একেবারে কোনো জায়গাতে একটু মিসমার্ক নেই ভাই, একেবারে ফ্রেশ, full full fresh, full fresh,
ফ্রেশ। হ্যাঁ full fresh. দর্শক আমি একটু দেখাই, এই যে ফুল ফ্রেশ লাহোরিটা একদম কত টাকা লাগবে?
একদম পড়বে চার হাজার টাকা ভাই।
কিছু করা যায় কিনা দাদা একটু দেখেন না
ভাই দেখেন আগে কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, এই এইটাই এমনও এমনও খামারে গেলে দেখা যায় আপনার দশ হাজার টাকা তো আনা যাবে না বর্তমান বাজারে ভাই।
বর্তমান বাজারে, তাই তো?
জি আর আগের আগের বাজারে তো ভাই আশি হাজার টাকা, নব্বই হাজার টাকা, লাখ টাকাও দাম ছিল ভাই।
আচ্ছা এই লাহোরি ভাই পায়ে আবার টেকও আছে এগুলা।
জি
হ্যাঁ দেন মাদি হাঁটতেছে আর নটটা তো অলরেডি কত?
জি ভাই,
চার হাজার পাক্কা পাক্কা।
জি মাত্র চার হাজার টাকা ভাই। জি পাক্কা ভাই।
দর্শক এই যে দেন মাদিটা কালার একদম নিউ শেপের কবুতর
হুম
ভাই। এটা কি কবুতর? এটা এটাও একটা লাহোরি।
ভাই এটা লাহোরি ভাই, এটা আরেক পেয়ার।
হ্যাঁ এই যে দেন দর্শক এটা একটা লাহোরি কবুতর,
জি ভাই অনেকজন সিরাজিকে লাহোরি বলে, আর লাহোরির বৈশিষ্ট্য যারা লাহোরি চিনে তারা জানে। লাহোরি দেখেন একবারে লেজ একটু একটু জন্য নিচে নামে না ভাই।
নিচে নামবে না তাই না ভাই?
জি
আচ্ছা ভাই জোড়াটা আসলে কেমন, ডিম বাচ্চা করা?
ভাই শতভাগ ভাই।
শতভাগ। হ্যাঁ এই যে দেন দর্শক এই যে নর।
জি
ভাই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
ভাই আজকের জন্য এই জোড়াটা কোনো কথা হবে না, এই জোড়াটা একদম পড়বে পঁয়ত্রিশশো টাকা দেন ভাই।
একদম কত হলে দিবেন?
এটা একদম পঁয়ত্রিশশো ভাই।
একদম পঁয়ত্রিশশো।
জি একদম পঁয়ত্রিশশো ভাই।
জোড়াটা পঁয়ত্রিশশো টাকা লাগবে শিওর আপনি?
জি শিওর ভাই।
ভাই এটা কি কবুতর এটা দাদা?
ভাই হোয়াইট মোরাসেল।
হোয়াইট মোরাসেল এটা, হ্যাঁ?
জি হোয়াইট মোরাসেল।
আচ্ছা, এটা কি রানিং দাদা, ডিম বাচ্চা করা?
শতভাগ শতভাগ ভাই, আমি সবসময় চেষ্টা করি একটু ডিম বাচ্চা দেখে আনার জন্য ভাই।
হুম হুম হুম।
ডিম বাচ্চা শতভাগ আছে ভাই।
এটা নটটা তাই না ভাই?
জি এটা নটটা ভাই।
এটা নটটা আর এটা মাদিটা, একদম সাদা, দবদবে সাদা। ভাই জোড়াটা আসলে কি অবস্থা বলুন তো আপনি?
ভাই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা ভাই। না আজকে দিয়ে দিয়ে দিলাম মাত্র বাইশশো টাকা জান, মাত্র বাইশশো টাকা দিয়ে দিচ্ছি।
এটা পঁচিশশো টাকা, বাইশশো টাকা। ভাই সমান সমান আলাদা না,
না ভাই সমান সমান ভাই, ওটা কেনা দাম ভাই, সত্যি কথা যেটা ভাই দুইশো টাকা লাভ করতেছি ভাই।
দুশো টাকা লাভ করবেন। আচ্ছা, বাইশশো টাকা লাগবে এটা, শিওর আপনি?
জি ভাই শিওর ভাই।
দুইশো, হ্যাঁ বাইশশো।
জি বাইশশো টাকা ভাই, শতভাগ ভাই।
আচ্ছা, ডিম বাচ্চা রানিং, হ্যাঁ ওকে। ভাই এটা কি কবুতর?
ভাই কালো এক্সিবিশন।
কালো এক্সিবিশন এটা, হ্যাঁ দর্শক কালো এক্সিবিশন কবুতর এটা।
জি ভাই।
আমি একটু দেখাই আপনাদেরকে, না দেখালে বুঝতে পারবেন না এক্সিবিশন কবুতর কত সুন্দর, এই যে কোয়ালিটি কেমন। হ্যাঁ ভাই এটা আসলে বিক্রি, এটা আপনার
জি ভাই বিক্রির জন্য ভাই, এক পাথর চোখ ভাই।
পাথর চোখা।
জি
আচ্ছা ভাই এটা আসলে কেমন দামে এটা দিতে চান? এটা
ভাই এই জোড়াটা যদি কোনো ভাই নেয় আজকে দাম থাকবে মাত্র একদম পঁচিশশো টাকা ভাই।
একদম পঁচিশশো। হ্যাঁ দর্শক এটা একদম পঁচিশশো।
জি
এটা কয় পরে আছে বলেন?
ভাই রানিং কবুতর।
এটা রানিং, হ্যাঁ আরো দুইটা মাদি আছে।
এই যে আরো দুটা মাদি আছে ভাই, এই যে একটা হোয়াইট মাদি।
এটা হোয়াইট এক্সিবিশনের ভাই, এই যে দেন খুবই সুন্দর ডান কালার, দুইটাই মাদি ভাই।
জি আর এই যে একটা ডাউন কালার। জি মাদি পড়বে দুই হাজার টাকা পিস ভাই।
এই মাদিগুলো দুই হাজার টাকা পিস, মানে হুম হুম হুম
জি মাদি দুই হাজার পিস। আর যদি চারটা একসাথে নেয় চার হাজার আর পঁচিশশো, ছয় হাজার পাঁচশো। আজকে দিয়ে দিলাম মাত্র পাঁচ হাজার পাঁচশো দেন।
পাঁচ হাজার পাঁচশো ফুল প্যাকেজ এগুলা।
জি ফুল প্যাকেজ পাঁচ হাজার পাঁচশো, তিন পিস মাদি এক পিস নর ভাই।
আচ্ছা এগুলো এগুলো হলো রানিং এগুলা, আর ওটা কালোটা জোড়া জোড়া।
জি সবগুলোই রানিং ভাই। জি কালোটা জোড়া ভাই।
আচ্ছা একদম কত বললেন?
ভাই সিঙ্গেল সিঙ্গেল মাদি মাদি দুইটা নিলে দুই হাজার টাকা করে পিস, জোড়া নিলে একদম পঁচিশশো কালোটা।
হ্যাঁ হ্যাঁ
আর তিন মানে আপনার চার পিস একসাথে নিলে মাত্র পাঁচ হাজার পাঁচশো, এক হাজার টাকা ছাড়।
আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি কবুতর এটা?
ভাই অ্যান্ডালুজিয়ান জায়নোবা।
জয়েন্ট হোমা ইন্দোনেশিয়া না ভাই?
জি ভাই মাদি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা নর না মাদি ভাই? মাদি কবুতর এটা, হ্যাঁ
একেবারে দেখেন আইসটা কালার।
একদম এক্সট্রা কালার ভাই।
জি ভাই মাদিটা পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা এই মাদিটা কত টাকা লাগবে ভাই? একদম
আচ্ছা জানা আজকের জন্য দিয়ে দিলাম একদম দুই হাজার টাকা ভাই।
একদম ডিম বাচ্চা শতভাগ, এখন নদ দিলে এখন জোড়া মিলবে, মুস্তিতে আছে এটা।
শতভাগ ভাই, এখন নট দিলে এখনই জোড়া মিলে যাবে ভাই। জি একেবারে মুস্তিতে আছে ভাই। জি
হ্যাঁ ওকে ঠিক আছে ভাই। এটা কি কবুতর এটা আপনার?
ভাই একেবারে বোল্ডার শোকিং ভাই।
শোল্ডার বোল্ডার শোকিং, হ্যাঁ ভাই।
জি
আচ্ছা আচ্ছা সামনে চলে এসেছে স্যার, স্যার তো সামনে চলে এসে এই যে দেন।
ভাই এটা একটা মাদি ভাই, মাদি কবুতর একেবারে ভাই টপ quality, top quality ভাই।
হ্যাঁ মাদি কবুতর এত বড় কেন? হ্যাঁ top quality, top quality ভাই। আচ্ছা এই মাদিটা কত টাকা লাগবে ভাই?
ভাই মাদিটা আজকে কোয়ালিটি টপ কোয়ালিটি কি ঠিক আছে, দাম থাকবে একেবারে রিজনেবল।
হুম
মাত্র কোনো ভাই যদি নেয় ভাই এক টাকা কম হবে না, একদম পঁচিশশো যান, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো
আগে ডিসকাউন্ট দিয়ে দিছি বলার আগেই আপনি।
দিয়ে দিয়েছেন, পঁচিশশো টাকা ফাইনাল।
ফাইনাল প্রাইস পঁচিশশো, শতভাগ।
নিলে এটা ভাই জোর মিলবে তাই তো? এই যে দেন মাদিটা দেন বিশাল সাইজের।
এই যে দেখেন দর্শক, খুবই সুন্দর একদম পুরো আপনাদের আগা পাচা সব দেখাই দিল। ভাই এটা কি কবুতর? এটা আপনার
ভাই মিলি এক্সিবিশন।
মিলি এক্সিবিশন? হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কি রানিং?
জি শতভাগ রানিং ভাই, এক হাজার পার্সেন্ট বললে এক হাজার পার্সেন্ট ভাই, আমার নিজে করা ভাই।
ডিম আর ডিম বাচ্চা নিজে করছেন আপনি?
জি
আচ্ছা আচ্ছা ভাই, এটা আসলে কেমন দাম থাকতেছে আজকের জন্য?
ভাই এই জোড়াটা ওই যে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা দিয়ে লাভ নাই, দাম থাকবে একদম পঁচিশশো। আচ্ছা পঁচিশশো টাকাও না, আজকাল লাগে এটা দিয়ে দিলাম একদম তেইশশো টাকা যান, একদম তেইশশো টাকা।
একদম তেইশশো টাকাটা এক্সিবিশন কবুতর,
এক্সিবিশন কবুতর মাত্র তেইশশো টাকা ভাই দিয়ে দিচ্ছি আজকে,
তেইশশো টাকাটা। দেন খোমাটা দেখেন আপনারা, এক্সিবিশন মাত্র তেইশশো ভাই, পাক্কা।
মাত্র তেইশশো টাকা পাক্কা
এটা নর, ওটা মাদি। এই দেন তেইশশো টাকার কবুতর।
ভাই। বাম সাইডেরটা মাদি, ডান সাইডেরটা নর
ভাই এটি কি কবুতর? এটা মুন্ডিয়ান।
ভাই। মুন্ডিয়ান ইয়েলো কালার।
এই যে সামনে মাদি, হ্যাঁ ভাই,
জি সামনেরটা সামনেরটা মাদি।
আর ওই ওটা নর, হ্যাঁ ভাই।
জি শতভাগ শতভাগ ভাই, ডিম আছে, জমা আছে পোস্টারের নিচে ভাই, নিজে বাচ্চা নিজে করে ভাই।
আচ্ছা, এটা ডিম বাচ্চা করা আছে ভাই? শতভাগ। আচ্ছা আচ্ছা
তারপর আমি পোস্টার দিয়ে দিয়ে রাখছি, কারণ আমরা তাই না সেল করে দিই ভাই।
ভাই এটা কত টাকা লাগবে ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নেয়, এটা দাম থাকবে একদম পড়বে একদম ফাইনাল প্রাইস একদম নয় হাজার ভাই। জান দশ হাজার টাকা দিতে চেয়েছিলাম, একদম নয় হাজার ভাই, একদম নয় হাজার।
একদম নয় হাজার টাকা লাগবে এটা।
নর মাদি বুঝাই যায় না কোনটা নর কোনটা মাদি ভাই।
এটা হ্যাঁ হ্যাঁ, এ মাদি এটা ভাই, আর ওই যে পিসেরটা নর, ওই যেটা ডাকতেছে ওটা নর।
সামনেরটা মাদি ভাই, হ্যাঁ এটা মাদি, ওটা নর। জি ভাই ডিম বাচ্চা না করবো ডাবল টাকা রিটার্ন ভাই জান।
এই যে নরটা দেন, বিশাল আকৃতির নর, আর এই যে জোড়া। ভাই এটা কি? এটা আপনার হোয়াইট মুন্ডি ভাই, হোয়াইট মুন্ডি।
ভাই এটা হোয়াইট। জি
এই যে দেন, এটা ডিম বাচ্চা করছে দাদা,
ভাই এটারও ডিম বসানো আছে ভাই।
এটারও ডিম বসানো আছে।
ভাই আমার কাছে মুন্ডিয়ান যতগুলো দেখবেন শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি, যদি না করে টাকা ফেরত ভাই।
আচ্ছা, আপনি তো মুন্ডিয়ানের জন্য মাস্টার ভাই, মুন্ডিয়ান
ভাই মুন্ডিয়ান আমি সবসময় রাখি, মুন্ডিয়ান আমার কাছে খুবই ভালো লাগে ভাই।
ভালো লাগে হ্যাঁ ভাই।
জি
এই যে হাঁড়িতে গেছে অলরেডি। ভাই এই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
একদম পড়বে আট হাজার টাকা ভাই, একদম আট হাজার, একদম আট হাজার।
একদম একদম
আজকে কালো কিছু আছে, কালো অফার আছে, কালো হ্যাঁ কালো কালো দেখান
কালো রপার আছে ভাই। দর্শক দেন মাদিটা floor touch, full floor touch. এই যে মাদিটা আর এই যে নটটা লাভ দিয়ে আসছে,
ভাই। এটা হলো একবারে আমার কাছে সবচেয়ে টপ কোয়ালিটির কালো মুন্ডি ভাই, একেবারে এর থেকে বেটার কোয়ালিটি মনে হয় না এখন, বা এখন ইউটিউবে কোথাও খুঁজে পাওয়া যাবে ভাই, কারণ খুবই রেয়ার ভাই।
কালো মুন্ডি টপ কোয়ালিটিরটা ভাই। আচ্ছা ভাই, এই জোড়াটা কেমন দাম পড়বে এটা ভাই?
দশ হাজার টাকা একদম ভাই, একদম দশ হাজার।
একদম দশ হাজার টাকা। এটা কি ডিম বাচ্চা করা? এটা
ওই যে বললাম না এক হাজার পার্সেন্ট ডিম বাচ্চা যেটা না করবো আমার কাছে টাকা ফেরত ভাই।
ফেরত? হ্যাঁ
হ্যাঁ মুন্ডিয়ার যে কটা নিবো ডিম বাচ্চা না করলে টাকা ফেরত ভাই, একদম দশ হাজার
আচ্ছা একদম। ভাই এই জায়গা আরো একটা পেয়ার মুন্ডি ভাই, বিশাল সাইজের দত্তের মতন দেখা যায় ভাই মুন্ডিগুলা। হ্যাঁ, এটা আসলে কেমন কোয়ালিটি, কেমন দাম পড়বে বা কেমন অবস্থা?
ভাই। এই প্যাডটা যদি কোনো ভাই নেয়, এইটার দাম থাকবে আজকে একেবারে রিজনেবল দাম, একদম পড়বে জান এটা পাঁচ হাজার পাঁচশো।
হুম, পাঁচ হাজার পাঁচশো কি মাদির কারণে?
জি, মাদিটা হালকা একটু মিসমার্ক আছে ভাই।
ও
ওই আবার কেউ মনে করবে যে ভাই দাম কম দিছি ডিম বাচ্চা করবে না, না এটা ভুল ভাই, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি, শতভাগ ভাই।
শতভাগ। হ্যাঁ ভাই।
জি ভাই।
আচ্ছা দর্শক আমি একটু দেখাই, এই যে মাদি, এই যে দেন মাদিটা দেন, সাইজটা দেখেন।
ভাই সাইজ গেটআপ সব ঠিক আছে, শুধু হালকা একটু মিসমার্ক আছে, এটার জন্য একটু কমা দিছি ভাই।
আচ্ছা ঠিক আছে, একদম পাঁচ হাজার টাকা লাগবে না ভাই?
একদম পাঁচ হাজার পাঁচশো ভাই, সরি ভাই পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
জি ভাই।
ভাই আরো একটা সে হাই ভোল্টেজ, হাই ভোল্টেজ, এই যে দেন সামনে একটা নর আর ওই যে মাদি নাচতেছে, ঠিক আছে?
জি
আমি দেখাই, এই যে মাদিটা নাচতেছে আর এটা নরটা ভাই। হুম আচ্ছা ভাই, এই জোড়াটা কেমন দাম পড়বে ভাই?
ভাই এই জোড়াটার দাম থাকবে একদম আট হাজার পাঁচশো ভাই।
এটার দাম থাকবে একদম আট হাজার পাঁচশো টাকা থাকবে, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো ভাই। জি একদম আট হাজার পাঁচশো ভাই। জি ভাই, যেমন কোয়ালিটি তেমন দাম দেই ভাই আমরা।
শিওর আপনি? আচ্ছা, কোয়ালিটি যেটা ভালো ওটার একটু দামও ভালো থাকে, তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি কবুতর এটা?
ভাই এটাও মুন্ডিয়ান ভাই, কালকে মাদি ডিম দিছে, একটু দুর্বল হয়ে গেছে, মানে কবুতর সুস্থ সবল, খাওয়া দাওয়া সব ঠিক আছে, একটু জাস্ট একটু উইক হয়ে গেছে, আর কিছু না ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ভাই, তো এটা আসলে কেমন কোয়ালিটি, কেমন দাম থাকবে ভাই? কি?
ভাই কোয়ালিটি এটা মাশাআল্লাহ একশো একশো।
হুম হুম
আপনার আট হাজার পাঁচশো টাকা যেটা দাম দিছে এই যে একটু আগে, ওই পেয়ার আর এই পেয়ার একই ঘরের বাচ্চা ভাই, ঠিক আছে, একই কোয়ালিটি।
হুম, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যদি এই এই পেয়ারটা নেয় মাত্র এটার দাম থাকবে আজকে ছয় হাজার টাকা দেন, একদম ছয় হাজার টাকা ভাই।
একদম ছয় হাজার টাকা লাগবে। আর কিছু কম বেশি করা যায় না ভাই?
ভাই কেউ যদি মুন্ডিয়ান আমাদের অধিক পরিমাণ নেয়, দুই তিন জোড়া নেয়, ওই হিসাবে দেখা যায় কিছু কম রাখা যাবে। তাছাড়া ভাই আহামরি লাভ করি না ভাই, একেবারে রিজনেবল দাম দিছি ভাই।
দর্শক একটা জোড়া দেখেন আপনারা, খুবই সুন্দর কবুতর, আমি দেখাই ভাই। এটা ডিম বাচ্চা করছে ভাই?
ভাই এই যে এই যে দুইটা কিউটি আছে।
হ্যাঁ, এই কিউটি, এই যে কিউটি দুইটা, হ্যাঁ এই কিউটি দুইটা সহ কি এটা বিক্রি হবে?
জি শতভাগ ভাই, যে নিবেন নগদ টাকা পাঠাইলে নগদ ডেলিভারি।
নগদ টাকা পাঠালে নগদ ডেলিভারি। হ্যাঁ, আবার তো ডিম দেওয়ার সময় হয়ে গেছে ভাই।
জি ভাই, ডিম দেওয়ার সময় হয়ে গেছে। জি
আচ্ছা ভাই, ডিম তো দিবে অন্যের বাসা যায়, এখন এই বাচ্চাগুলা তো আল্লাহর রহমতে বড় হয়ে যাবে।
জি
ভাই এই বাচ্চা সহ কত টাকা লাগবে আপনার?
ভাই বাচ্চা সহ ওই যে পাঁচ হাজার চার হাজার দিয়ে লাভ নাই, আজকে দাম থাকবে একদম পঁয়ত্রিশশো টাকা দেন।
একদম একদম বলে দেন না, একদম।
ভাই সত্যি কথা, জোড়াটা বিক্রি করলে ভাই পাঁচশো টাকা থাকবে ভাই।
হ্যাঁ
কোনো ভাই যদি ন্যায় বিশ্বাস করে তাহলে নিতে পারে ভাই, পাঁচশো টাকা থাকবে ভাই, একদম পঁয়ত্রিশশো টাকা ভাই।
একদম কত পড়বে? একদম পঁয়ত্রিশশো টাকা
জি ভাই একেবারে রিজনেবল দাম দিয়ে দিছি ভাই, পাক্কা ভাই।
পাক্কা? আজকে পর্যন্ত নাকি আর কিছু দেখাইবেন?
জি আর কিছু নাই ভাই।
আচ্ছা তো আল্লাহ হাফেজ ভাই।
জি ভাই।